যে তারেক রহমান আমি মুফতি ইসলাম চৌধুরী থেকে 20 লক্ষ টাকা চাঁদা নিতে পারে, সে তারেক রহমানের হাতে কোনোদিন দেশ নিরাপদ নয়।
আমি যদি ধোকা দিই আমার লস না? আপনি পরের বার আমাকে বিশ্বাস করবেন না?
রহমান আপনাকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি।
ভিডিও করতেছেন, ভিডিও করেন।
দর্শক, ২০ লক্ষ টাকা চাঁদা চেয়ে চরম বিপাকে পড়লেন একটি বড় রাজনৈতিক দলের নেতা। তাকে সেনাবাহিনী এরই মধ্যে গ্রেপ্তার করেছে এবং সেটি নিয়ে তুমুল হট্টগোল শুরু হয়ে গিয়েছে এরই মধ্যে। নির্বাচনের পূর্বে এমন ঘটনাকে সকলেই মনে করছেন অনাকাঙ্ক্ষিত। তবে এই চাঁদাবাজির মামলা যদি নতুন করে রুজু হয় আর যদি সে গ্রেপ্তার অবস্থায় থাকেন, তাহলে আগামী নির্বাচনে পার্টিসিপেট করা তার জন্য খুবই কষ্টদায়ক হয়ে যাবে বলে মনে করছেন অনেকেই। তবে এর পিছনে রহস্য কি রয়েছে সেটি থাকছে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন দর্শক, বিস্তারিত দেখি।
দুর্নীতিতে বলে চ্যাম্পিয়ন ছিল। তো আমার প্রশ্ন 2001 থেকে 2006 সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য বিএনপির সরকারে ছিল, ছিল না? ছিল। তো বিএনপি যদি অতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেনি? এই মুহূর্তে একটি রাজনৈতিক দল যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে সেই স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করছে বিএনপির বিরুদ্ধে। ঠিক সেই স্বৈরাচার যেভাবে বলতো তাদেরই ভাষা ব্যবহার করছে বিএনপি। তাদের বক্তব্য যে দুর্নীতিতে বলে চ্যাম্পিয়ন ছিল। তো আমার প্রশ্ন 2001 থেকে 2006 সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য বিএনপির সরকারে ছিল, ছিল না? ছিল। তো বিএনপি যদি অতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেনি? কেন পদত্যাগ করে চলে আসেনি? এই জন্য পদত্যাগ করে তারা আসেনি। তারা সরকারে ছিল এবং তারা ভালো করেই জানতো যে খালেদা জিয়া কঠোর হস্তে দুর্নীতি দমন করছে এবং যেই দলটি এখন এই কথা বলছে তাদের যেই দুই সদস্য বিএনপি সরকারের অংশ ছিল, তারা ভালো করেই জানতেন যে খালেদা জিয়া দুর্নীতিকে প্রশ্রয় দেয় না এবং সব ধরনের আন্তর্জাতিক পরিসংখ্যান বলে খালেদা জিয়ার সময় যে স্বৈরাচার পালিয়ে গেছে তার সময় দেশ দুর্নীতিতে নিম্নগতিতে ছিল এবং খালেদা জিয়া যখন 2001 সালে দেশ পরিচালনার দায়িত্ব পায় তখন ধীরে ধীরে বাংলাদেশ দুর্নীতির করাল গ্রাস থেকে বের হতে শুরু করলো এবং যেই দল এই কথা বিএনপিকে এইভাবে দোষারোপ করে, তাদের দুই সদস্যের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সরকারে থাকাই প্রমাণ করে যে নিজেরাই নিজেদের মানুষ সম্পর্কে কত বড় মিথ্যে কথা তারা বলছে।
ভিডিও করতেছেন, দূরে গিয়ে করেন, সমস্যা
না না না, আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন।
আপনি কোন আইনে আমার বাইকের আপনি বলেন, কোন আইনে ধরছেন, কোন লিগ্যালিটি কথা বলতেছেন? বেয়াদবের বাচ্চা, আপনি কথা বলতে পারতেছেন না। আপনি কোন আইনে
ভিডিও করতেছেন, দূরে গিয়ে করেন, সমস্যা নেই। রাস্তা অবরোধ করার তো কোনো মানে হয় না। ভিডিও করতেছেন, দূরে গিয়ে করেন, সমস্যা।
আপনি কোন আইনে আমার বাইকের আপনি বলেন, কোন আইনে ধরছেন, কোন লিগ্যালিটি কথা বলতেছেন? বাক স্বাধীনতা নাই আমাদের, কথা বলার অধিকার নাই আমার। কোন আইনে ধরছেন?
রকি আপনারা সবাই
সব থানা থেকে প্রতিবাদ করে।
না না না, আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন।
আমি কথা বলছি, আমি কথা বলছি,
আমরা কথা বলতে দে,
কোনো মামলা নাই, কিচ্ছু না ভাই, কোনো মামলা নাই। ওই
হ্যাঁ রকি, এটা বেশি হইতাছে।
পায়ে আধা ঘন্টা হয়ে গেছে না, যেমন আধা ঘন্টা হয়ে গেছে।
একটা হাইয়েস্ট করে, তার হাইয়েস্টটা ছিল আমাদের গলির মুখে। তারা আসলো আমাদের বাসায়, কোনো ওয়ারেন্টের কাগজ নাই, কোনো কোর্ট অর্ডার নাই, কোনো কিছু ওনারা দেখালেন না। ওনারা জাস্ট মাহাদিকে উঠাই নিয়ে গেলেন এবং কাউকে একজন ফোন করে বললো অপারেশন ডান্সার। আমরা যখন জিজ্ঞেস করেছি কি জন্য ধরা হচ্ছে, তার বিরুদ্ধে কোনো মামলা, কোনো লিখিত অভিযোগ বা কোনো একটা কারণ তো দেখাবেন ওনারা যে এই একটা কারণে তাকে নেওয়া হচ্ছে, কিন্তু ওনারা এখন পর্যন্ত কোনো সদুত্তর দিতে পারেন নাই। এখন আমরা আমার ভাইরে নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আমরা দোয়া চাই হবিগঞ্জের মানুষের কাছে তার জন্য, এবং থানা থেকে আমাদের কোনো কিছু জানানো হচ্ছে না। আশা করি যারা এই ভিডিও দেখবেন আপনারা থানায় যোগাযোগ করুন আমার ভাইয়ের জন্য এবং তার সুস্বাস্থ্য কামনা করুন।
অফিসে যাইতাম, তারপর দেখি এরা থানা নিয়ে আইছে, থানার মধ্যে গেছে, ওসি হয়েছে থানার মধ্যে আছে, আমরা একটা ধাক্কাইয়া বাইর হয়ে দিছে। অন্য অফিসাররা হয় যে থানার মধ্যে নাই, অনেকে অনেক কথা হইতেছে, আমি জানি না আসলে মাঝে কই আছে। কোনো ওয়ারেন্ট ছাড়া কেড়ে নিয়ে আইছে, এটা আমরা বলতে পারে না।
যে ডিবি আমার ভাই ধরে আনছে, ওই বলতে পারছে না ভাই কোথায়, বলতে পারতেছে না।
মানে তারা একবার বলে থানার ভেতরে আছে, একবার বলে থানার বাইরে আছে।
আমরা কথাই বলতেছে না ওরা।
কোন অফিসে ধরে আনছে এটাই বলতে পারে না।
আর ওরা ক্যামেরার সামনে কথা বলে না কেন? ওরা কি মানে ওরা
বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হলো মির্জা আব্বাস। আজকে আমি বেঁচে আছি বলে গেলাম, মরার পরে আপনারা প্রমাণ পাবেন বাংলাদেশের 1 নম্বর ক্রিমিনাল মির্জা আব্বাস। সে যেইভাবে গতকাল আমাদের উপরে অ্যাটাক করেছে, 1 নম্বর ক্রিমিনাল হলো মির্জা আব্বাস। আমি তারেক রহমানের উদ্দেশ্যে বলবো, অনেকে বলেছে এভাবে কথা না বলার জন্য, তারেক রহমান স্থায়ী কমিটিতে এরকম একটা সন্ত্রাসীকে আশ্রয় দিল। আরো অনেকগুলা গডফাদার নিয়ে, এই যে ঢাকা 11-তে কি নাম যেন কাইয়ুম কমিশনার, এমন কোন জায়গা নাই যে সে দখল করে নাই। এই যে ইশরাক, জমিদার পুত্র ইশরাক ঢাকা 6, এইসব সন্ত্রাসীদেরকে তারা নমিনেশন দিয়েছে। এখন আমরা নমিনেশনের জন্য, আমরা তো ভাই চাঁদাবাজি দুর্নীতি কোনো কিছু করি নাই। আপনি আমার সম্পর্কে খোঁজ নেন, আমার একটা টাকা দুর্নীতির অভিযোগ নাই। কিন্তু ইলেকশন কমিশন দুর্নীতি চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে নমিনেশন দিবে না, নিয়ম করেছে। এখন মানুষ ভোট দেওয়ার আগে ইলেকশন কমিশন গোল দিয়ে দিয়েছে। মানুষ ভোট দেওয়ার ভোট 12 তারিখ আসার আগে ইলেকশন কমিশন ভোট দিয়ে আসে ঋণ খেলাপিদের পক্ষে, দুর্নীতিবাজদের পক্ষে, চাঁদাবাজদের পক্ষে। তো এটা কেমন ইলেকশন কমিশন বাংলাদেশে? আমরা সিস্টেমের বিরুদ্ধে, মির্জা আব্বাস সাহেব যদি আমার পায়ে পা পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, আমি ওনাকে একটা জিনিস বলতে চাই যে আমি খুব ভদ্র মানুষ, কিন্তু আপনি আমার ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আপনি যদি মনে করেন যে আপনার অনেক বড় রাজত্ব রয়েছে, অনেক বড় গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী রয়েছে, এটা দিয়ে নাসিরকে আপনি পিষে ফেলবেন, এটা আপনার ভুল ধারণা। কারণ যে একবার মরে গেছে, আমাদের এটা বোনাস লাইফ। আপনি আমাদেরকে কত মারবেন? গতকাল মেরেছেন, মার সহ্য করেছি। আপনি বলেছেন এটা মিথ্যা কথা, ওরা নাকি বলেন। ওই ঢুকার পরে বলতেছে মির্জা আব্বাস আমাদের টাকা দেয়, আপনি টাকা দিতে পারবেন?
পর্যন্ত আপনারা দেখলেন তারেক রহমানকে নিয়ে যে সকল বক্তব্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং তাকে নিয়ে একজন সিনিয়র নেতা যে বক্তব্য দিয়েছিলেন যে তারেক রহমানের হাতে দেশ দেওয়া আর ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া একই কথা, সেই বক্তব্যটিও শুনলেন। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শোনার পরে আপনাদের মতামত বা কিংবা মন্তব্যটা কি সেটা জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।